আসসালামু আলাইকুম দর্শক, My first kobutor vlog চ্যানেলের আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, আপনি যদি পাটের ব্যবসা করেন আর প্রিয় দর্শক পাট যদি স্টক করে রাখেন তাহলে প্রত্যেক দিনই কিন্তু আপনারা খোঁজ খবর নিচ্ছেন যে পাটের বাজার দর আজকে কেমন, এবং আপনাদের এই খোঁজ খবরের সহায়তার জন্য সবসময় কিন্তু My first kobutor vlog চ্যানেলটি আপনাদের পাটের বাজার দরের আপডেট দিয়ে আসছে। আর প্রিয় দর্শক, তারই ধারাবাহিকতা আজকে বাংলাদেশে পাটের বাজার দর সম্পর্কে My first kobutor vlog চ্যানেলটি যে তথ্য সংগ্রহ করেছে, আর সেখানে আমরা দেখেছি যে বিভিন্ন জেলায় অর্থাৎ জেলা ভিত্তিক পাটের বাজার দরে যেহেতু পার্থক্য থাকে, তাই যেসব জেলায় পাটের বাজার দর সবসময় মোটামুটি অনেকটাই ভালো যায়, সেই সব জেলায় পাটের বাজার দর সম্পর্কে My first kobutor vlog চ্যানেলটি যে তথ্যটি সংগ্রহ করছে, অর্থাৎ পাবনা, ফরিদপুর, সাথে কিন্তু নাটোরের বাজার দরও পাবনার মতোই বর্তমানে বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, এইসব অঞ্চলের পাটের যেটি বাজার দর, যেটি হাই কোয়ালিটির পাট, সেগুলো কিন্তু 2900 টাকা থেকে 3000 টাকার মধ্যে বিক্রি হচ্ছে। আর প্রিয় দর্শক, এছাড়া সিরাজগঞ্জের পাটের বাজার দরও কিন্তু 3000 টাকায় বিক্রি হচ্ছে। তবে এখানে আরো একটি বিষয় পরিলক্ষিত হয়েছে My first kobutor vlog চ্যানেলের তথ্যে। আর প্রিয় দর্শক, তবে কিছু কিছু পাটের বাজার দর আমরা দেখেছি 3000 টাকা থেকে 3100 টাকার মধ্যে, তবে সেটি কিন্তু নিট বাজার দর নয়। নিট যেটি বাজার দর সেটি 2900 টাকা থেকে 3000 টাকার মধ্যে বিক্রি হচ্ছে। আর প্রিয় দর্শক, এখানে উত্তরাঞ্চলের যে বাজারগুলো আছে সেই বাজারগুলোতেও কিন্তু প্রিয় দর্শক, এদিকে নওগাঁয় কিন্তু পাটের বাজার দর 2800 টাকা থেকে 3000 টাকার মধ্যে বিক্রি হচ্ছে। দিনাজপুরেও কিন্তু 3000 টাকার মধ্যে বিক্রি হচ্ছে। এবং পঞ্চগড়ের পাটের বাজার দর সম্পর্কে আমরা যে তথ্যটি সংগ্রহ করেছি সেখানে হাই কোয়ালিটির যে পাটের বাজার দর সেটি কিন্তু হাট বিশেষে 2500 টাকা থেকে 2600 টাকার মধ্যে প্রতি মণ বিক্রি হচ্ছে। এছাড়া কুড়িগ্রামের পাটের বাজার দর সম্পর্কে My first kobutor vlog চ্যানেলটি যে তথ্য সংগ্রহ করছে সেখানে 26 থেকে 2800 টাকার মধ্যে হাই কোয়ালিটির পাটগুলো বিক্রি হচ্ছে। আর প্রিয় দর্শক, এদিকে ময়মনসিংহ, শেরপুর, সেখানেও পাটের বাজার দর 24 থেকে 2600 টাকার মধ্যে বিক্রি হচ্ছে। দক্ষিণ অঞ্চলের পাটের বাজার দর বিশেষ করে কুষ্টিয়ায় 2800 টাকা পর্যন্ত হাই কোয়ালিটির পাটগুলো বিক্রি হচ্ছে। রাজবাড়িতে 29 থেকে 3000 টাকার মধ্যে হাই কোয়ালিটির পাট বিক্রি হচ্ছে। আর প্রিয় দর্শক, এদিকে মেহেরপুর অঞ্চলের পাটের বাজার দর 23 থেকে 2400 টাকার মধ্যে হাই কোয়ালিটির পাট বিক্রি হচ্ছে। যশোরে পাটের বাজার দর 24 থেকে 2600 টাকার মধ্যে হাই কোয়ালিটির পাটগুলো বিক্রি হচ্ছে। আর প্রিয় দর্শক, তবে যেসব অঞ্চলে অর্থাৎ পাবনা, আর প্রিয় দর্শক পাবনা, নাটোর এইসব অঞ্চলের যে লো কোয়ালিটির পাট সেগুলো কিন্তু 24 থেকে 2500 টাকার মধ্যে বিক্রি হচ্ছে। এখন আপনার এলাকার পাটের বাজার দর কেমন চলছে সেটি অবশ্যই কমেন্ট সেকশনে আপনি জানাবেন।
প্রিয় দর্শক, এখানে আরো একটি বিষয় যে আপনি যখন পাটের বাজার দর জানাবেন অবশ্যই মোবাইল নাম্বার এবং সেই সাথে হাটের নাম এবং ঠিকানা উল্লেখ করবেন। তাহলে আপনার অঞ্চলের পাটের বাজার দর যদি কম থাকে, তাহলে যেসব অঞ্চলে পাটের বাজার দর বেশি সেসব অঞ্চলের ব্যবসায়ীরা কিন্তু আপনার সঙ্গে যোগাযোগ করবে এবং আপনার এলাকা থেকে কিন্তু পাট ক্রয় করবে এবং সেখানে পাটের একটা চাহিদা তৈরি করবে। প্রিয় দর্শক, অবশ্যই এই কাজটি করবেন, তাহলে আপনাদের যে একটা অভিযোগ যে ক্রেতা নাই সেটি অবশ্যই আর থাকবে না। এদিকে টাঙ্গাইল, গাজীপুর, জামালপুর এসব অঞ্চলের পাটের বর্তমান যেটি বাজার দর সেটিও কিন্তু My First Kobutor Vlog চ্যানেলটি সংগ্রহ করছে, অর্থাৎ সেখানে 27 থেকে 2900 টাকার মধ্যে হাই কোয়ালিটির পাটগুলো বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, তবে এখানে কিন্তু আমরা একটা বিষয় খেয়াল করি যে এইসব অঞ্চলের যে লো কোয়ালিটির পাটের বাজার দর এবং মাজলা কোয়ালিটি সেটি কিন্তু 2300-2400 টাকার মধ্যে বিক্রি হচ্ছে এবং যেগুলো মাজলা 2600-2700 টাকার মধ্যে বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, তাহলে প্রত্যেকদিন পাট এবং পাট সম্পর্কিত আপডেট আপনি জানতে পারবেন। প্রিয় দর্শক, ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।